ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর সাম্প্রতিক বৈঠকে রাশিয়ার বিপুল অঙ্কের অর্থ ও সম্পদ ফ্রিজ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী ইউরোপের বিভিন্ন ব্যাংকে গচ্ছিত রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের প্রায় দুই হাজার চারশো ষাট কোটি ডলারের সমপরিমাণ অর্থ ও সম্পদ অনির্দিষ্টকালের জন্য জব্দ থাকবে। এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইইউ কর্মকর্তারা জানিয়েছেন, ফ্রিজ করা এই অর্থ যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের পুনর্গঠন কার্যক্রম এবং রাশিয়ার সম্ভাব্য হামলা থেকে দেশটির নিরাপত্তা জোরদারে ব্যয় করা হবে। পাশাপাশি আগামী দুই হাজার ছাব্বিশ ও দুই হাজার সাতাশ সালে ইউক্রেনের জাতীয় বাজেটেও সহায়তা দেওয়া হবে এই তহবিল থেকে। ইইউর সিদ্ধান্ত অনুযায়ী এই দুই বছরে ইউক্রেনকে বাজেট সহায়তা হিসেবে এই ফ্রিজ করা অর্থ থেকে মোট এক হাজার ছয়শো কোটি ডলার ঋণ দেওয়া হবে। তবে এই ঋণ দেওয়ার ক্ষেত্রে একটি শর্ত আরোপ করা হয়েছে। ইইউ কর্মকর্তারা জানান, রাশিয়া যদি ভবিষ্যতে ইউক্রেনকে যুদ্ধের ক্ষতিপূরণ দিতে সম্মত হয়, সেক্ষেত্রে ইউক্রেন কিস্তির ভিত্তিতে এই অর্থ রাশিয়াকে ফেরত দেবে। আগামী আঠারোই ডিসেম্বর ইউরোপীয় ইউনিয়নের আরেকটি বৈঠকে এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার বিরুদ্ধে এটি ইইউর সবচেয়ে বড় আর্থিক পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। দুই হাজার বাইশ সালে রুশ বাহিনী ইউক্রেনে অভিযান শুরু করার পর ইউরোপের বিভিন্ন ব্যাংকে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের অর্থ ও সম্পদ জব্দ করার সিদ্ধান্ত নেয় ইইউ। এতদিন প্রতি ছয় মাস অন্তর সেই নিষেধাজ্ঞার মেয়াদ নবায়ন করা হতো। তবে সাম্প্রতিক বৈঠকের পর থেকে আর নিয়মিত মেয়াদ বাড়ানোর প্রয়োজন হবে না। ইইউর এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া এসভিরিদেস্কো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, ন্যায় বিচার ও জবাবদিহিতার দৃষ্টিকোণ থেকে এটি একটি দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত। অন্যদিকে ইইউর সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক এক বিবৃতিতে অভিযোগ করেছে, ইউরোপীয় ইউনিয়ন তাদের অর্থ ও সম্পদ আত্মসাতের নতুন পথ বেছে নিয়েছে। News desk, Dhaka Watch.